আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি এই বছরে খুবই গার্জেন একটি হুডিসের আপডেট নিয়ে এটা হচ্ছে আফিয়াসের একদমই ব্র্যান্ড নিউ একটি সেট খুবই চমৎকার চার পার্টের একটি প্রোডাক্ট দুবাই চেরি ফেব্রিক্সের ফার্স্ট এই সেটের সবচেয়ে গরজিয়াস পার্টটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে এটার উপরের কোটির পোষণটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বড় ঘের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের হবে এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে দেখিয়ে দিচ্ছি ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আর এখানে ফ্রন্ট সাইডের আপনারা যেভাবে রাফেল পাবেন ব্যাক প্যানেল সেম ভাবে আপনার রাফেল পেয়ে যাবেন দুইটা লেয়ারে কোমরের দিকে একটি রাফেল থাকবে এবং ঘেরের দিকে আরো একটি রাফেল থাকবে এখানে হচ্ছে আপনার পালের ওয়ার্ক পেয়ে যাবেন পাল্টা হচ্ছে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ফ্রন্ট সাইজের টোটালটাই ওপেন আপনারা এখানে অ্যাডজাস্ট করতে পারবেন এই স্ল্যাব বাটানের মাধ্যমে দেখতে পাচ্ছেন এবং তার পাশাপাশি এখানে আমরা একটি লুফ দিয়ে রেখেছি দুবাচেরি ফেব্রিক্সই তৈরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল ইনার হিসেবে আপনারা পেয়ে যাবেন সেম ফেব্রিক্স এর অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের একটি গ্রাউন্ড আমি গ্রাউন্ডের ঘের কোয়ান্টিটি আপনাদের দেখিয়ে দিচ্ছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদমই ফুল কভারে ফ্রি সাইজের গ্রাউন্ডটা আপনারা এখানে পেয়ে যাবেন সেম দুবাইচেরি ফেব্রিক্স এর

52 54 এবং 56 সাথে থাকবে খুবই কিউট ডাবল লেয়ারের একটি নোজ নেকআপ দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে একটি নোজ নেকআপ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডাবল লেয়ারের এখানে আপনারা চিক অন একটি লুপ পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন যেটা খুবই চমৎকার ইজিলি ওয়্যার করতে পারবেন এটা ডাবল লেয়ারের নোজ নেকআপ এবং এটা সাথে থাকবে সেম দুবাই চিডি ফেব্রিক্সের ফুল কভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিসাব देखिए দিচ্ছি ওড়না হিসাবের মেজারমেন্ট দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সেম ফেব্রিক্সের এই অর্ণা হিজাব সহ চার পার্টের এই আফিয়া সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার টাকায় আপনার তিন হাজার টাকায় সরাসরি আমাদের লোকেশনে এসে নিজেরা দেখে শুনে প্রোডাক্টটা পার্চেস করতে পারবেন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট সেম প্রোডাক্টে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারবেন প্রসেসিং খুবই ইজি স্ক্রিনে থাকা ডেলিটক নাম্বারটা সেভ করে আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করবেন এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে আরও বেশ কয়েকটা নতুন হুড়ি হুডিস্টের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম